আপনারা সবাই দেখবেন। মালয়েশিয়া অত্যন্ত সুন্দর রাস্তার পরিবেশ, পাহাড় আর উঁচু নিচু রাস্তা, কোনো জায়গায় পাহাড়, কোনো জায়গায় সমান জায়গা, আর গাড়িগুলো অত্যন্ত খুব সুন্দরভাবে চলছে। আর রাস্তার দুই পাশ অত্যন্ত খুব সুন্দর সুন্দর একটি দৃশ্য আমরা এটির মাধ্যমে দেখতে পাচ্ছি লাইভে, ইউটিউব লাইভে। যারা আমার এই ইউটিউব লাইভটি দেখবেন অবশ্যই আমার কমেন্ট করবেন। আর এই প্রাকৃতিক দৃশ্য আসলেই দেখার কারণ হচ্ছে, আমি বাংলাদেশে এক বড় ভাই যাচ্ছে, তার কাছে গিয়েছিলাম, কিছু সামানা মাল দিয়েছি বড় ভাইয়ের কাছে। বাবা মা অতি চেষ্টা করে অনেক কষ্ট করে টাকা দিয়ে আমাদেরকে প্রবাসে পাঠাইছে, যার কারণে মা বাবার মন যাতে একটু খুশি হয় সেই জন্য মা বাবার কাছে কিছু জিনিস পাঠালাম। তো বড় ভাইয়ের কাছে গেছি, বড় ভাই সাথে যোগাযোগ করে খাওয়া দাওয়া করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। বড় ভাইকে বিদায় নিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। এখন ভাবলাম যে রাস্তা এত সুন্দর পরিবেশ, এত প্রাকৃতিক দৃশ্যটা আমার সাবস্ক্রাইবার যারা আছে, আমার ফ্রেন্ড যারা আছে, তাদেরকে আমি একটু দেখাই যে মালয়েশিয়া অত্যন্ত খুব সুন্দর রাস্তার পরিবেশ বা সুন্দর দৃশ্য দেখেন, খুবই সুন্দর। আর গাড়ি যে চলে কেউ কাউকে ওভারটেক করে না, ওভারটেক করার চেষ্টাও করে না, যে যে লাইনে দিয়ে চালায় সে সে লাইনেই যায়। আর আমরা বাংলাদেশের মানুষ কিন্তু জানি কিন্তু মানি না। এটার কারণ হচ্ছে আমরা বাংলাদেশে যখন গাড়ি চালাই তখন কিন্তু খুবই ঘন ঘন আমরা লেন পাল্টাইতে চেষ্টা করি বা একজনকে আর একজন ওভারটেক করার চেষ্টা করি যে কার আগে কে যেতে পারে। তো এই ঘন ঘন ওভারটেক করার কারণে কিন্তু আসলেই আমরা দুর্ঘটনার সম্মুখীন হই বা দুর্ঘটনা ঘটে।
আর এই দেশের দেখেন একটা জিনিস, বাংলাদেশের ট্রাফিক প্রত্যেকটি মোড়ে মোড়ে যে ট্রাফিক থাকে, ট্রাফিকও কন্ট্রোল করতে পারে না। বাংলাদেশের ড্রাইভার এতটাই অনিয়মভাবে গাড়ি চালায়। আর এই মালয়েশিয়ায় যারা ড্রাইভ করে তারা অতি সুন্দরভাবে আপনার রাস্তার যে নিয়মগুলো সেটি মেনে চলে। আর মালয়েশিয়া কিন্তু রাস্তায় কোনো ট্রাফিক নাই, অটো সিগন্যাল। যখন দেখলো যে সিগন্যাল পড়ছে, লাল বাতি জ্বলে উঠেছে, গাড়ি স্টপ, ব্রেক, সামনে আর কেউ আগাবে না। খুব সুন্দরভাবে তারা মেনে চলে। আর তাদের রাস্তার চলাটা অনেক সুন্দর এবং অনেক সুন্দর হয়, শুভকামনা হয়। তারা খুবই সুন্দর মানে ভালো। আর আমরা বাংলাদেশে এটা মানি না। কার আগে কিভাবে যাবে, হ্যাঁ, একজন আরেকজনকে ওভারটেক করে, এভাবে চলে। কিন্তু এগুলো আসলে ঠিক না। দেখেন, যে যে লাইনে চলে সে সে লাইনেই চালিয়ে যায়। যদিও ওভারটেক করতে হয়, তাহলে আমরা দেখেছি অত্যন্ত ইন্ডিকেটর দিয়ে আরো দু তিন মিনিট পর সে ওভারটেক করার চেষ্টা করে, খুবই সিগন্যাল দিয়ে যে আমি ওভারটেক করছি জানিয়ে তারপর তারা ওভারটেক করে। আর যদি কোনো গাড়ি বামে কোনো রাস্তায় যেতে চায়, তাহলে কমপক্ষে দুই মিনিট আগে থেকেই তারা বামে সিগন্যাল ইন্ডিকেটর দিয়ে রাখে, পিছনে গাড়ি যেন বুঝতে পারে সে বামে যাবে। ডানে গেলেও সুন্দরভাবে ইন্ডিকেটর দিয়ে সে বামে যাওয়ার চেষ্টা করে, খুব সুন্দরভাবে। তারা কোনো সময় অমান্য করে না।
যাই হোক, যারা ড্রাইভার আছেন বাংলাদেশে সবাই আপনারা মেনে চলবেন। আপনারা সবাই রাস্তার যে নিয়মগুলো সেগুলো মেনে চলবেন। আপনারা বাংলাদেশের ড্রাইভার এবং বাংলাদেশের পাবলিক যারা লোক রয়েছে, জনগণ, সবাই কিন্তু জানে যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। একটা পরিবার থেকে একটা লোক যখন দুর্ঘটনায় মারা যায় তখন তাদের জীবনে কিন্তু অনেক পরিমাণ তাদের কষ্ট থেকে যায়, তাদের পরিবারের সুখের ছায়া নামে আসে। আর যে মানুষটা হারাইলো সেই মানুষটার জন্য সারা জীবন চোখের পানি ঝরে। এই জন্যই ভাই আসলে দুর্ঘটনা থেকে যত সম্ভব আমরা এড়ায় চলবো, দুর্ঘটনা এড়া এড়িয়ে রাস্তাঘাটে চলবো, রাস্তার নিয়ম কানুন মেনে চলবো, রাস্তার যেগুলা দিক নির্দেশনা দেওয়া আছে সেগুলো আমরা মেনে চলবো, মেনে চলার চেষ্টা করব ইনশাল্লাহ। আ পাহাড় কত সুন্দর, অত্যন্ত একটি সুন্দর পাহাড়, বাহ।